শুভ বিকাল। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আছি হচ্ছে, এখন আমি আছি সচিবালয়, বাংলাদেশ সচিবালয়। আহ সচিবালয়ের ভেতরেই আছি।
বাড়িতে দেখলাম, দেখলাম আমি একটা বাড়িতে দেখলাম মোবাইলের বাসা যাইতেছে। আমি সুপার সুপারি দেখলাম আপনার ঘরের বাসা রবিটা রবিটা সুপার দেখলাম।
আসলে এখানে আসছি একটা কাজে।
যাওয়ান লাগবে না, আমি ওই যে মোবাইলে দেখছি না, মোবাইলে দেখছি না আগে।
আজকের দিনকেই,
আপনি তো
আজকের দিনই মানে এই সপ্তাহে আজকের দিন হয়তো ডিউটি শেষ, কালকে আমার ছুটি সম্ভবত।
আছে তো রাস্তা দাঁড়ামো, রাস্তা দাঁড়াতে তো
এমন একটা পরিস্থিতির মধ্যে আছি,
বড় বড় বড়।
মানে কাউরে বলতেও পারতাছি না কিছু, করতেও পারতাছি না। জীবন নিয়ে একটা হতাশার মধ্যে দিন কাটাইতেছি। প্রচুর হতাশ আমি। প্রথমত হতাশ এই বাংলাদেশকে নিয়ে, দ্বিতীয়ত হতাশ ফিলিস্তিনকে নিয়ে, তৃতীয়ত হতাশ ফিলিস্তিনের জনগণ, ফিলিস্তিনের মানুষকে নিয়ে, চতুর্থ হতাশা হচ্ছে আমার বাংলাদেশের বা বাংলাদেশের বাহিরের বিশ্বের প্রত্যেকটা দেশের যে মুসলিম জনগণ আছে, সেই মুসলিম জনগণের শক্তিটা যে কমে যাচ্ছে, তারা ইহুদিদের পেছনে সময় পার করতেছে, মুসলমান মুসলমানকে সাহায্য করতেছে না।
আসবেন না? হ্যাঁ, আসবেন না? নির্বাচন আমার আবার নির্বাচন হইতেছে, নির্বাচন হইব আপনার ছাড়া।
এই সব কিছু নিয়ে মানে একটা হতাশার মধ্যে দিন কাটাইতেছি, যেটা বলার ভাষা নাই।
ছাড়া নির্বাচন হইতো না,
প্রচুর হতাশার মধ্যে দিন কাটাই, কি বলবো। মানুষ
দেখবেন তো এটা খালি তেলের ইয়া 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 খালি তেলের নেয় মাটি দেন না, বিদেশে মাইক গাইছে, এখন বাংলাদেশে মাইক
বাংলাদেশের বা বাংলাদেশের বাহিরে, মানে আমার মুসলিম বিশ্বের যে আহ, মুসলমান যারা আছে, তারা যে আসলে
বসাইয়া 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 লুকাইয়া খাইছে।
এতটা ইয়া হয়ে যাবে, মানে সেটা আসলে কখনো কল্পনাও করে করা যায় না। কিন্তু দেখেন বাংলাদেশের বা বাইরের যত মুসলিম দেশ আছে, মুসলিম দেশের যে সরকারগুলো আছে, তারা সবাই কিন্তু ইহুদিদের পিছনে পড়ে আছে। মানে এরা মুসলমানদের কখনোই সাহায্য করতেছে না। এক মুসলমান আরেক মুসলমানকে দেখতে পারতেছে না। হ্যাঁ, কিন্তু ইহুদিদের সাথে এদের খুবই ভালো সম্পর্ক। মানে আমি এই সব বিষয়গুলো নিয়ে খুবই হতাশার মধ্যে থাকি সবসময়। কবে এই মুসলমানদের আহ, রাজত্ব হবে গোটা বিশ্বে, এই বিষয়গুলো নিয়ে সবসময় একটু হতাশার মধ্যে থাকি। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ কইরা সৌদি আরব যায়, ওমরা হজ করতে যায়। পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ কইরা বড় হজ করে, সবাই হজে যায়। আমি হজে যাওয়াটাকে আসলে ওইভাবে কোনো কিছু বলি না, কারণ হজ করা, আল্লাহর ঘর নিজের চোখে দেখা, নবী সাহেব নবী সাহেবের রওজা মোবারক নিজের চোখে দেখা, এটা একটা কপাল, এটা একটা ভাগ্য। কিন্তু দেখেন ফিলিস্তিনের মানুষ কত খারাপভাবে দিন কাটাইতেছে, তারা একবেলা খাবার পর্যন্ত ঠিক মতো পাইতেছে না। ফিলিস্তিনের মানুষের ঘুমানোর জায়গা নাই। মানে আমি এই বিষয়গুলা নিয়ে খুবই হতাশ। আমার এগুলা সহ্যই হইতেছে না। আমি নিজেরে নিয়ে খুবই আহ, মানে প্যারার মধ্যে আছি। কি বলবো, কিছু বলার নাই। মানে কোনো কারণে যদি আমি ফিলিস্তিনে যাইতে পারতাম, যদি আল্লাহর রাস্তায় শহীদ হইতে পারতাম, আমার মনের ভিতরে খুব আশা। এই আশা আমি জানি না আল্লাহ কোনোদিন পূরণ করবে কিনা। আমি যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারতাম, আমার মনের ভিতরে অনেক শান্তি চলে আসতো, অনেক শান্তি পাইতাম, আমি মইরা যাইয়াও শান্তি পাইতাম। কিন্তু মানে পারতাছি না। প্রথমত টাকার সমস্যা, আমি ফিলিস্তিনে যাইতে পারতাছি না। যদি টাকা ওইরকম টাকা থাকতো আমার কাছে, আমি ফিলিস্তিনে চলে যেতাম। ফিলিস্তিনে যাইয়া ফিলিস্তিনের মানুষের সাথে দিন কাটাইতাম, মানুষের সাথে চলতাম, ঘুমাইতাম। তারপর মনের ভিতরে একটা শান্তি থাকতো।
কিন্তু এই বাংলাদেশে থাইকা কোনো কিছুই করা হইতাছে না। ওদিকে সৌদি আরবের মানুষ তারা প্রতিদিন শুনছি, দেখছি, বা অনেকে আছে যারা দেখাইছে, তারা মানে প্রতিদিন অনেক খাবার অপচয় করে, অথচ ফিলিস্তিনের মানুষ খাবার পাইতেছে না। আমরা প্রতিদিন বাংলাদেশের মানুষ অনেক খাবার অপচয় করি, কিন্তু ফিলিস্তিনের মানুষ খাবার পাইতেছে না। আজকে দেখেন এই যেই ডাকসু নির্বাচনে বিজয় হয়েছে কিন্তু শিবির, অথচ শিবির বিজয় হওয়ার পর সে যে বাংলাদেশে একটা ফিলিস্তিনের পক্ষে একটা ডাক দিবে, সেই ডাকটা কিন্তু এখনো দেয় নাই। সে চাইলেই পারতো যে ফিলিস্তিনের পক্ষে একটা ডাক দিয়ে বাংলাদেশের যত যুব সমাজ আছে, যুব সমাজকে নিয়ে ফিলিস্তিনে যাওয়ার জন্য, ফিলিস্তিনে যায় ফিলিস্তিনের মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু তারা কেউ করতেছে না। যারাই ক্ষমতায় যেতেছে তারাই ক্ষমতার অপব্যবহার করতেছে। এইটাই আর কি। প্রচুর হতাশা নিয়ে থাকি সবসময়, ভালো লাগে না, ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। দিন যাইতাছে পাপের সাথে জর্জরিত হয়ে যাইতাছি, না চাইতেও অনেক পাপ করে ফেলাইতেছি, কিন্তু পুণ্যের কাজ কোনো কিছুই করতেছি না। এইটাই মানুষ, মানুষ আমি কি বলবো, আমার আর কিছু বলার নাই। আমরা মুসলমান এত এমন একটা পর্যায়ে চলে আসছি যে আমাদের এখন আহ, ইহুদিদের মানে দয়ায় বাঁচতে হইতাছে, এমন পরিস্থিতি। মানে ইহুদিরা কোনো কিছু তৈরি না করলে, কোনো কিছু না তৈরি করলে আমরা চলতে পারবো না, আমাদের দৈনিক দৈনন্দিন জীবনে চলাফেরার মতো অবস্থা নাই। আমার এক ভাই হয়তো উনি সৌদি আরবে থাকে বা ফিলিস্তিনে থাকে, আমি জানি না। আমি ওনার আরবি লেখাটা বুঝতেছি না, উনি কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। I am Sujan Mahmud Khan from Bangladesh. Where are you from? Please write there English. আমি ভালো বলতেও পারি না। ফিলিস্তিন আল্লাহ জানে ভালো, ফিলিস্তিন কবে সুস্থ হবে, ফিলিস্তিনের মানুষ কবে স্বস্তিতে ঘুমাইতে পারবে, ফিলিস্তিনের মানুষ কবে আহ শান্তিতে একটু নামাজ পড়তে পারবে, আল আকসা মসজিদে সবাই এক কাতারে দাঁড়ায় নামাজ পড়বে। মানে এই দৃশ্যগুলো আসলে আহ মানে চোখের সামনে ভাসে, শুধু বলতে পারি না কিছুই।
Free Palestine, free Palestine, free Palestine. আল্লাহ ফিলিস্তিনের মানুষকে শক্তি দিক, স্বস্তি দিক, শান্তি দিক, সবসময় দোয়া করি। আসলে আমাদের ভালো থাকা নিয়ে আমি কোনো আফসোস করি না, কিন্তু ফিলিস্তিনের মানুষগুলো ভালো থাকুক, সবসময় এই দোয়া করি। আল্লাহ যেন তাদের ভালো রাখে। গোটা বিশ্বের যত মুসলিম দেশগুলো আছে তারা কবে যে মানে একজোট হয়ে ফিলিস্তিন ইসরায়েলের ওপর আক্রমণ করবে, আমি সেই আশা নিয়ে সবসময় বসে থাকি। কিন্তু জানি না কতদিন এই আশা নিয়ে বসে থাকবো। আমার যদি ওই রকম ক্ষমতা থাকতো, আমার যদি ওইরকম আমি কোনো দেশে সরকার প্রধান হইতাম, তাহলে অবশ্যই এতদিনে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতাম, ইসরায়েলকে পৃথিবীতে রাখতাম না। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদের, আমি মুসলমান বোনদের আমি একটু স্বস্তি দিতাম, শান্তি দিতাম, কিন্তু সেইটাও হইতেছে না। প্রচুর হতাশা নিয়ে বাঁচতে হইতাছে। আমি কি আর বলবো। আমি একটু এই ভাইয়ের লেখাটা একটু ট্রান্সলেট করে দেখি সে কি লেখছে। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ফিলিস্তিনকে খুব শীঘ্রই, ফিলিস্তিনের জনগণকে যেন ওই আযাব থেকে যেন ফিলিস্তিনের জনগণকে মুক্তি দেয় এবং ইসরায়েলকে যেন ধ্বংস করে দেয়।
Ali Haji জাল, হ্যালো, আসসালামু আলাইকুম। Where are you from?